আজকের এই ব্যস্ত ও আধুনিক কলকাতার পিছনে লুকিয়ে আছে একটি সমৃদ্ধ ইতিহাস। ২০০ বছর আগে কলকাতা ছিল ব্রিটিশ ভারতের গর্ব এবং অন্যতম প্রধান বন্দর নগরী। কেমন ছিল সেই সময়ের কলকাতা? আসুন ফিরে যাই ১৮২০-এর দশকের কলকাতায়, যখন এই শহর ছিল বাণিজ্য, সংস্কৃতি ও কলোনিয়াল স্থাপত্যর কেন্দ্রবিন্দু। কলকাতা তখন british east india company রাজধানী ছিল। এখান থেকেই ব্রিটিশরা গোটা ভারতের শাসন পরিচালনা করত। কলকাতা ছিল একটি প্রধান বাণিজ্য কেন্দ্র, যেখানে ব্রিটিশরা জাহাজে করে বাণিজ্য করত, বিশেষ করে চা, নীল এবং তুলা। ১৮২০-এর কলকাতা ছিল একদিক দিয়ে ইউরোপীয় স্থাপত্যর এক অসাধারণ মিশ্রণ এবং অন্যদিকে ভারতীয় ঐতিহ্যর সংমিশ্রণ। শহরের দক্ষিণ অংশে তৈরি হয়েছিল একাধিক ইউরোপীয় ধাঁচের ভবন। কলকাতার রাস্তাগুলি ছিল পিচঢালা এবং সেখানে ছড়িয়ে ছিল বিভিন্ন বড় বড় ইংরেজি বাড়ি ও প্রতিষ্ঠান। পার্ক স্ট্রিট এবং চৌরঙ্গি ছিল ইংরেজদের বসবাসের প্রধান কেন্দ্র। ভবন যেমন গভর্নমেন্ট হাউস, যা আজকের দিনে রাজভবন, ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক, যদিও তা পরে তৈরি হয়েছে, তবে ওই সময় কলকাতা স্থাপত্য উন্নয়ন শুরু হয়েছিল। কলকাতার সেই সময়ের সংস্কৃতিতে একটি মিশ্রণ দেখা যায়, যেখানে ব্রিটিশ এবং বাঙালি সংস্কৃতি মিলিত হয়েছিল। ১৮২০ সালে কলকাতায় শিক্ষা ও সমাজ সংস্কার আন্দোলন প্রধানত রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টার মাধ্যমে একটি উল্লেখযোগ্য গতি পায়। এ সময় ব্রিটিশ উপনিবেশের প্রভাবের মধ্যে কলকাতা শহরে বিভিন্ন সামাজিক এবং শিক্ষাগত পরিবর্তন শুরু হয়েছিল। রামমোহন রায়, যিনি ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন, একজন প্রগতিশীল চিন্তাবিদ ও সমাজ সংস্কারক, তিনি শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং ইংরেজি শিক্ষার প্রচলনের পক্ষে ছিলেন। রামমোহন রায় মনে করতেন, আধুনিক বিজ্ঞান ও যুক্তি নির্ভর শিক্ষার মাধ্যমে সমাজের অগ্রগতি সম্ভব। তিনি ১৮১৭ সালে ডেভিড হেয়ারের সাথে যৌথভাবে হিন্দু কলেজ, বর্তমান প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিত, প্রতিষ্ঠায় অংশগ্রহণ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন বিশিষ্ট শিক্ষাবিদ এবং সমাজ সংস্কারক। তার অন্যতম প্রধান অবদান বাংলা ভাষা ও শিক্ষা ব্যবস্থার উন্নয়ন।
বিদ্যাসাগর নারী শিক্ষা প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি ১৮৪৯ সালে প্রথমবারের মতো কলকাতায় মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠান করেন। ১৮২০ সালের পর kolkata শিক্ষা ও সমাজ সংস্কার আন্দোলনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাদের প্রচেষ্টার ফলেই kolkata শিক্ষা বিস্তার লাভ করে এবং সমাজে প্রগতিশীল ধারণার সূচনা হয়, যা পরবর্তীকালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কলকাতার মানুষের খাদ্যাভ্যাস ছিল বৈচিত্র্যময়, তবে বাঙালি ঐতিহ্যের উপর ভিত্তি করে। যেমন পান্তা ভাত, ডাল এবং বিভিন্ন রকমের শাকসবজি ছিল দৈনন্দিন খাবারের অংশ, যার মধ্যে মাছ ছিল বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যেমন ইলিশ, রুই এবং চিংড়ি ছিল সেই সময়কার জনপ্রিয় মাছের মধ্যে। মাংস খাওয়ার প্রচলন ছিল, তবে তা মূলত উচ্চবিত্ত শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ ছিল। মিষ্টি কলকাতার সংস্কৃতির একটি বড় অংশ ছিল। সন্দেশ, ক্ষীর এবং পিঠে অত্যন্ত জনপ্রিয় ছিল। ১৮২০ সালের কলকাতায় বাজার ছিল বেশ প্রাণবন্ত এবং সরগরম। বড়বাজার এবং চৌরঙ্গি এলাকা ছিল প্রধান বাণিজ্য কেন্দ্র। এখানে চাল, ডাল, শাকসবজি, মশলা, তাজা মাছ এবং মাংস পাওয়া যেত। kolkata তখন ব্রিটিশ ভারতের একটি গুরুত্বপূর্ণ শহর হিসেবে গড়ে উঠেছিল এবং নগরীর দ্রুত সম্প্রসারণের ফলে মানুষের যাতায়াতের প্রয়োজন বেড়ে যায়। এই অবস্থায় ট্রাম চালু করা হয়। কলকাতায় প্রথম ট্রাম চালু করা হয় ১৮৭৩ সালের ২৪শে ফেব্রুয়ারি। সেই সময় ট্রামগুলো ঘোড়ায় টানা হতো। ঘোড়ার মাধ্যমে ট্রাম চলত মূলত হাওড়া এবং আর্মেনিয়ার ঘাটের মধ্যে। সাধারণ মানুষ ছোট ছোট এবং সংকীর্ণ ঘরে বসবাস করতেন। বেশিরভাগ ঘর ছিল মাটির তৈরি বা বাঁশের কাঠামো দিয়ে তৈরি। শহরে অভিজাত এলাকা যেমন চৌরঙ্গি বা ডালহৌসি এলাকাগুলোতে ধনী ও ব্রিটিশদের জন্য বড় বড় প্রাসাদ, নবাব বাড়ি থাকলেও সাধারণ মানুষ গিঞ্জি এলাকায় গুচ্ছাকারে বসবাস করতেন। ছিল না তেমন উন্নত চিকিৎসা ব্যবস্থা। দূষণ এবং স্যানিটেশন সমস্যা ছিল সাধারণ মানুষের জীবনে একটি বড় অংশ। বিশুদ্ধ পানীয় জলের অভাব এবং অপরিচ্ছন্ন পরিবেশের কারণে বিভিন্ন রোগ, বিশেষ করে কলেরা, ম্যালেরিয়া এবং আমাশা প্রচলিত ছিল। ২০০ বছর আগের kolkata আমাদের চোখে আনে এক সমৃদ্ধ ইতিহাসের ঝলক। একদিকে এটি ছিল বাণিজ্যের প্রাণকেন্দ্র, আর অন্যদিকে শিক্ষার আলোয় উৎসাহিত। আজকের এই আধুনিক শহর সেই পুরনো ইতিহাসের মাটি থেকে উঠেছে। কলকাতার ঐতিহ্য আমাদের মনে করিয়ে দেয় কিভাবে সময়ের সাথে আমাদের শহর বদলে গেছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।